বাংলাদেশ নারী ফুটবল দল ইতিহাস গড়ে প্রথমবারের মতো এএফসি নারী এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে। এই অসাধারণ জয়ের জন্য দলটিকে বিশেষ সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। রোববার ৬ জুলাই দিবাগত রাত ৩:15টার দিকে রাজধানীর হাতিরঝিলে অ্যাম্ফি থিয়েটারে পৌঁছান ঋতুপর্ণা চাকমা, আফিদা ও অন্যান্য খেলোয়াড়েরা। বাফুফের সভাপতি, কর্মকর্তারা, জাতীয় দলের কর্মকর্তারা এবং ক্রীড়া সাংবাদিকরাও এই সংবর্ধনায় উপস্থিত ছিলেন। সংবর্ধনা অনুষ্ঠানের সময় নিয়ে প্রশ্ন থাকলেও এর পেছনে যৌক্তিক কারণ ছিল। পরদিন সকালে ভুটানের লিগ খেলতে ঢাকা ছাড়ার কথা ঋতুপর্ণা চাকমা ও মনিকা চাকমার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সপ্তাহখানেক পর বিদেশ যাত্রা রয়েছে রূপনা চাকমা, মারিয়া মান্দা ও শামসুন্নাহার সিনিয়রেরও। তাই দেশে ফেরার কয়েক ঘন্টার মধ্যেই তড়িঘড়ি করে এই আয়োজন করা হয়। এর আগে রাত ১:৩০টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে লাল সবুজের এই কৃতি দলটি, যেখানে তাদের প্রথম স্বাগত জানানো হয়। বাছাই পর্বে বাংলাদেশের পারফরম্যান্স ছিল নজরকাড়া। ফিফা র্যাঙ্কিংয়ে ১২৮ নম্বরে থাকা দলটি তুলনামূলক শক্তিশালী গ্রুপে পড়েছিল। প্রতিপক্ষ ছিল বাহরাইন র্যাঙ্কিং ৯২ ও স্বাগতিক মিয়ানমার র্যাঙ্কিং ৫৫, যারা কাগজে কলমে বেশ এগিয়েছিল। তবে মাঠের লড়াইয়ে বাংলাদেশের মেয়েরা প্রমাণ করে দেয় যে র্যাঙ্কিং নয়, জয় আসে চেষ্টায়। বাংলাদেশ প্রথমে বাহরাইনকে ৭-০ গোলে উড়িয়ে দেয়। এরপর স্বাগতিক মিয়ানমারকে ২-১ ব্যবধানে হারিয়ে নিশ্চিত করে এএফসি নারী এশিয়ান কাপের মূল পর্বের টিকিট। শেষ ম্যাচে তুর্কমেনিস্তানকেও ৭-০ গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়। বিশেষ করে স্বাগতিক মিয়ানমারের বিপক্ষে মিডফিল্ডার ঋতুপর্ণা চাকমা জোড়া গোল করে দলের জয়ে বড় ভূমিকা রাখেন। আগামী বছর মার্চে অস্ট্রেলিয়ায় বসবে এএফসি নারী এশিয়ান কাপের ২১তম আসর, যেখানে ১২টি দল খেলবে। এর মধ্যে ১১টি দল ইতোমধ্যেই মূল পর্বে জায়গা পেয়েছে। স্বাগতিক অস্ট্রেলিয়া, চীন, জাপান, দক্ষিণ Korea, Bangladesh, Philippine, Bharat, Vietnam, Chinese Taipei, উত্তর কোরিয়া ও উজবেকিস্তান। এই গ্রুপের বাছাই পর্ব এখনও অনুষ্ঠিত হয়নি। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।